আজ প্রায় 10-12 দিন ধরে বাসায় ভাদাইমার মতো বসে আছি, কোনো কাম ধান্দা নেই, কোনো কাম ধান্দা নেই। এভাবে এভাবে দিন কিভাবে চলে? কিছু করার নেই গাইস, কিছু করার নেই, কিছু করার নেই।
এইভাবেই তো জীবনের মজা নেয়। জীবনে এমনি অ্যাশ করতে হয়, মজা করতে হয়, এভাবেই গাড়ি চালায়। বাহ, আমার কত লাক্সারি। আরে ফ্র্যাঙ্কলিন, তুই এখানে এখানে কি করিস তুই? আরে দেখি তো তোর চেহারাটা কি অবস্থা। আরে তুই তো একবারে মাখনের মতো হয়ে গেছিস।
আরে হাবলু, তুই এত বড়লোক হলি কিভাবে?
আরে আমি তো ট্রেডের কাজ করি।
ট্রেডের কাজ করে এত বড়লোক হইলি কিভাবে তুই? আমাকে একটু ধরায় দে না কাজগুলা, আমি অনেকদিন ধরে না খেয়ে বসে আছি বাসায়, আমার কাজগুলো খুবই দরকার ভাই।
আরে তুইও ট্রেড করে এমন টাকা কামাইতে পারবি, আমার মতো ট্রেড কর, তোর অনেক টাকা হইব। তুই দেখছস আমার কাছে কি গাড়ি, তুই কি জীবনে পারবি ফকির?
কি বললি তুই? আমি তোর বন্ধু মনে করছিলাম। আমি আমার মতো করে আমার ব্যবসাকে আমি অনেক উঁচায় দাঁড়া করাবো, এরকম বন্ধুর আমার কোনো দরকার নেই গাইস। বাট এখন বিজনেস করতে হলে কি করতে হবে? গাড়ি বিক্রি করে যদি কোনো ব্যবসা ট্যাবসা দাঁড়া করানো যায় তাহলে খুব ভালো হয়। দেখি এখানে কোনো যদি গাড়ি টাড়ি পাই। একটা গাড়ি পেয়েছি, বাট এই গাড়িটা কি ইউজ করার মতো নাকি কে জানে, দেখতে হবে এই গাড়িটা কি ইউজ করার মতো। দেখি তো, আরে এই গাড়ি তো ইউজ করা যাচ্ছে, তার মানে এই গাড়িটা বিক্রিও করা যাবে। গাইজ দেখা যাক এই গাড়িটা আমি বিক্রি করতে পারি নাকি, কিন্তু গাড়ির অবস্থা তো খুবই খারাপ, এই গাড়িটাকে রেস্টোরেশন করতে হবে, তো ওইখান থেকে ঠিক করাতে হবে। তো চলেন গাইজ আমরা এটা ঠিক করা আবার ব্যাক করে নিয়ে আসি এখানে। তো বন্ধুরা আমি এটা কিন্তু পুরোপুরিভাবে ঠিক করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন এটা একদম পুরা স্মুথ অ্যান্ড ক্লিন টাইপের গাড়ি হয়ে গেছে। আর এখন এটা কি করবো, আমি এটাকে এই জায়গায় একটা ঠেলাতে রাখবো যাতে এটা বিক্রি হয়ে যায়। এখানকার অনেক মানুষ আছে যারা আর কি বাসা বাড়ি চেঞ্জ করতে বড় বড় ট্রাক নেয়, তো আমি এগুলো দিয়ে দিব, ওরা বাসা বাড়ি চেঞ্জ করতে খুবই তাদের সুবিধা হবে। যেখানে রাখবো, একটু পরে আমি কিছু লোক নিয়ে আসবো, ওনাদের কাছে এটা বিক্রি করে দেবো।
ফ্র্যাঙ্কলিন, কেমন আছো বাবা?
আঙ্কেল অনেক ভালো, thank you. আপনাকে কল দেওয়ার পর আপনি এখানে সুন্দর মতো চলে এসেছেন। আঙ্কেল এই যে আপনারা বাসা বাড়ি ভাড়া দেন, অনেক সময় এরকম হয় যে আপনার একটা এই ভ্যানগুলো দরকার হয়, আপনি এটা আমার থেকে কিনে নিতে পারেন।
বাবা, এটার দাম কত?
আঙ্কেল এটার দাম মাত্র আমি একদম 50,000 টাকা বিক্রি করছি।
বাবা, খুবই ভালো দামে বিক্রি করছো, আমাকে দিয়ে দাও এক্ষুনি।
তো গাইজ আঙ্কেল এটা নিয়ে একদম চম্পট হয়ে গেছে আর আমাকে 50,000 টাকার বান্ডেল ধরিয়ে একদম আঙ্কেল পুরো গায়েব হয়ে গেছে। গাইজ খুব কমের মধ্যে এই এলাকার সবচেয়ে নামি দামি একটা লোকের থেকে গাড়িটা কিনে ফেলেছি। উনি বলল যে উনি নাকি খুব অল্প সময়ের মধ্যে দেশ ত্যাগ করছে, তাই গাইজ আমরা ওনার থেকে খুব কম দামে গাড়িটা কিনে ফেলেছি। ওনার নাকি ব্যবসায় খুব বড় লস হয়েছে, যার কারণে উনি খুব কম দামে গাড়িটা আমাদের কাছে বিক্রি করে দিয়েছে। এখন এটা আমি নিয়ে গিয়ে ডাইরেক্ট এক সাইডে পার্কিং করে রাখবো আর ওকে ফোন দিয়ে এখানে ডাক দিব। এই জায়গাটায় গাইজ পার্কিং করে রাখি।
হ্যাঁ, এই জায়গাটা বেস্ট হচ্ছে, এই জায়গাটা পার্কিং করে রাখি।
বন্ধু কি অবস্থা, গাড়িটা বিক্রি করবি?
অবশ্যই বন্ধু, কেন বিক্রি করবো না, আমি তো এনেছি তোর জন্য এটা।
কত টাকা এটা?
এটার দাম প্রায় 2 লক্ষ টাকা দোস্ত।
কম দামে এত ভালো গাড়ি?
হ্যাঁ, এখন কি তুই কিনতে চাস?
হ্যাঁ তাহলে দিয়ে দে, আমি টাকা দিচ্ছি।
ওকে ওকে, তাহলে এটা নিয়ে যা। আপনি দেখতে পাচ্ছেন কালো এটা কিন্তু খুবই দারুণ। এক কাজ করি, এটাকে আমি 2 লাখ টাকা দিয়ে কিনবো। বাট এই গাড়ির চাবি টাবি দিয়ে কেউ কোনো গাড়ি মানে লক করে যায় না, গাড়ি খোলাই ছিল আগে থেকে। এরকম করলে তো গাইস এই দেশের গাড়ি খুবই তাড়াতাড়ি চুরি হয়ে যাবে এবং যে চুরি করবে ও খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবে। গাইস এক কাজ করি, এই গাড়িটা এই জায়গায় রেখে দিই। এটা কিন্তু নন ইনভেস্টমেন্ট, মানে কোনো ইনভেস্টই করা লাগে না। গাড়িটা আমি চুরি করে ফেলেছি, গাড়িটা এই জায়গায় রাখি। এখন আরেক বন্ধুকে কল দিই, ও এসে গাড়িটা নিয়ে চলে যাক। আমার বন্ধুর অভাব নাই গাড়ি কেনার, তাই গাইস আমি যে কোনো বন্ধুকে কল দিয়ে গাড়িটা বিক্রি করে দিচ্ছি।
আরে বন্ধু, কি অবস্থা, কেমন আছত?
হ্যাঁ দোস্ত ভালো। বন্ধু দেখো, তোমার সকালের মতো দেখতে একটা গাড়ি নিয়ে এসেছি,
আমাকে অপমান করিস না, বাট গাড়িটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, শুধুই সুন্দর না অনেক সুন্দর, এভাবে বলতে হয়। আচ্ছা এক কাজ কর, তাহলে এই গাড়িটা 3 লাখ টাকা নিয়ে চলে যা।
ওকে।
তো গাইস প্রায় 2 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনলাম। আর এখন আমি যেটা করব সেটা হলো একটা ইনভেস্টমেন্ট করব একটা গাড়ির, মানে একটা বাড়ির উপরে, যে বাড়িটা এখনো কনস্ট্রাকশন অবস্থায় রয়েছে। ওই বাড়িটা নাকি প্রায় গাইস হবে, বাট ওটা হওয়ার পর যে এমনভাবে দামটা ফুলে ফেপে উঠবে যে দামটা আকাশচুম্বী হবে, সেই প্রেডিকশনে গাইজ আমি এখন যাচ্ছি ওই বাসাটার দিকে। এই যে এখান দিয়ে গাড়িটা ভিতরে ঢুকাতে হবে। আমরা একটু পরে গিয়ে কথা বলবো ওনাদের সাথে। এই যে এখানে মনে হয় লোকগুলো রয়েছে। তো গাইজ এখন আমার উপরে যেতে হবে, কারণ ওনারা উপরে রয়েছে। মেবি একদম বললো যে আমি 5th ফ্লোরে আছি, চলে আসো। এটা তো 5th floor না, আরে ভাই পাগল বানা দিছে নাকি আমারে। ওই যে ওনারা ওই জায়গায়, ওই জায়গায়। আরে আরে ভাই কোথায় ফেসে যাচ্ছি? আরে ভাই আচ্ছা হাইটা এটা যাই। ওকে হ্যালো স্যার, কি অবস্থা?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তোমার অপেক্ষা করছিলাম। তুমি এখানে ইনভেস্ট করতে চাও তো, তাই না? কোনো অসুবিধা নেই, বিশ্বাস করো তো ভাইকে, বিশ্বাস করো তো না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আপনাকে বিশ্বাস করি অনেক।
তো এখন এখানে 2 লাখ টাকা দাও।
আচ্ছা স্যার ঠিক আছে তাইলে। স্যার এটাকে ট্রেডিং বলে?
আরে গাধা, বুঝে না, ব্যবসায়ী বুঝে নাই এখনো।
আপনি স্যার আমাকে অপমান করছেন সবার সামনে।
আমি তোমাকে অপমান করব? কি কারণে অপমান করব? হ্যাঁ
স্যার এই যে সবার সামনে বলতেছেন আমি নাকি কিছু বুঝি না।
গাধা পাইছো আমাকে, তোমার সাথে তেড়িবিড়ি করতেছো। এই ওকে মারতো।
আরে শেট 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 শেট, এখানে তো অনেকগুলো চলে আসছে। ও মাই গড গাইস, ওরা তো আমাকে সবাই মারতে আসছে এখানে। আচ্ছা আয় আয় আয়, আমাকে মারতে, আমাকে মারতে, আমাকে মারতে। আয় ইয়েস গাইস ইয়েস, আয় আয় আয়, একটা তো গেছে, একদম গেছে। আয় তোরা, আমার জলদি নিচে যেতে হবে এবং কাব্বাতটাকে মারতে হবে এখনই। জলদি গাইস, এটারে আগে একটা ঘুষি মেরা এখান থেকে ভাগি। অ্যান্ড আরে আরে গাইস, এই তো গাইস, এই তো গাইস, গাইস ওরা চলে আসছে গাইস। ও মাই গড ভাই, ভাগ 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 তোর। আরে স্যার আমি ভুলে আপনাকে মেরে দিয়েছি স্যার, সরি সরি সরি। ওই গাড়িটা এখন আমি ওই বেটা সর, আরে আমার সামনে থেকে সর। গাইজ নিচে একটা মজাদার মানে সুন্দর হ্যাপি একটা গাড়ি আসছিল, ওই গাড়ি নিয়ে এখন আমি ভাগবো, বাট এখানে না, এখানে না, ওরা কই? ওই গাইজ চলে আসছে রে, চলে আসছে, ওরা চলে আসছে। আমার জানা মতে ভিতরে ওদের একটা গাড়ি আছে। এখন এক কাজ করি গাইজ, গাড়ি ভাঙার থেকে গাড়ি উচিত বিক্রি করে দেওয়া। বাট গাইজ আমি চেয়েছিলাম ট্রেডিং করতে, বাট হলো না ট্রেডিংটা আমার দ্বারা। বাট আমরা পরবর্তীতে ট্রেডিং করবো, বাট এখন আমি গাড়িটাকে বিক্রি করে লাক্সারি হাউসটা কিনে ফেলবো। তো গাইজ ফাইনালি একটা বাসা পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের প্রিয় বাসা যেটা আমরা এখন কিনতে চাচ্ছি। ওকে গাইজ আমরা এই জায়গায় একটু দাঁড়াই, লোকটাকে ডাকি, তারপর এটা আমরা কিনে ফেলবো, ঠিক আছে?
আরে টয়লেটটাও সারতে দিল না। কি বাবা, কি হয়েছে?
স্যার আমি আপনার এই বাড়ির প্রপার্টিটা দেখলাম যে বাইরে লিফলেট টাঙানো যে বাড়ি বিক্রি হবে, সো আমি চলে আসলাম আপনার বাড়িটা কিনতে। কত টাকা এটা?
এটার দাম তো $2 মিলিয়ন।
টাকাটা আমার ব্যাগে, তো আপনি ওটা গিয়ে মানে আমি ওটা নিয়ে আসছি, আপনি কাগজপত্রগুলো নিয়ে আসেন। ওকে গাইজ ওনাকে আমি টাকাটা দিয়ে দিই, টাকাটা এখন বের করতে হবে গাইজ। আঙ্কেল এই যে এটার মধ্যে প্রায় 2 মিলিয়ন রয়েছে, আপনি এটা নিয়ে নেন, ঠিক আছে? আর এই বাড়িটা খালি করে দেন আমাকে। ওকে গাইজ বাড়িও খালি হয়ে গেছে, আর আঙ্কেল চলে গেছে তার মেয়ের বাড়িতে, ওনার নাকি আর কোনো বাসা নেই, তাই গাইজ উনি চলে গেছে ওনার মেয়ের বাড়িতে। অ্যান্ড আমার কাছে কিন্তু আমার প্রাইভেট কার আছে এবং একটা আলিশান বাড়ি আছে গাইজ। আমি যদি আপনাকে উপরের জায়গাটা দেখাই আপনারা খুবই মারাত্মকভাবে অবাক হয়ে যাবেন আমার উপরের জায়গাটা। আর এখানে একটা ড্যাম আছে আমার জানা মতে, ইয়েস গাইস এখানে একটা ড্যাম আছে, এই যে দেখেন কত বড় ড্যাম। আর এখান থেকে পড়ে গেলে মনে করেন আমার হাড্ডি গুড্ডি একাকার হয়ে যাবে। এখানে কিন্তু আমি আমার প্রাইভেট যে স্পিড বোট আছে সেটা চালাতে পারবো, অনুমতি আছে। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কত বড় একটা বারান্দা, আর এখানে পরবর্তীতে আমি গার্ডস লাগাবো, কোনো অসুবিধা নেই। বাট এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি গার্লফ্রেন্ড এনে চা নাস্তা করতে পারবো। আর এখানে গাইস আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটা সুইমিং পুল, যেখানে আমি এখান থেকে লাফ দিয়ে মনে করেন এই যে এই নিচের ফ্ল্যাটে আসবো, নিচের ফ্ল্যাটে এসে এইভাবে লাফ দিয়ে আমি, ও মাই গড এখানে অলরেডি মেয়েরা আছে গাইস, বাট মেয়েদের সামনে যাওয়া যাবে না, ওদের সাথে পরবর্তীতে ডিনার করতে হবে। বাট যাই হোক গাইস, নেক্সট এপিসোডে সবার সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।